নমস্কার, আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। পোকোকে নিয়ে আজকে একটা পেট শপে যাব। তো ওখান থেকে পোকোর যাবতীয় যত কিছু লাগে, পোকোর ওষুধ বলুন, পোকোর খাবার বলুন, সমস্ত কিছু আমি ওখান থেকে নিই। তো আজকে ভাবলাম একটু পোকোকে সঙ্গে করেই ওখানে নিয়ে যাবো, পোকোর কিছু খাবার টাবারও কিনবো। তো আজকে ভাবলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পোকোকে নিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। পোকুর দাদাভাই রেডি হয়ে গেছে। পোকোকে আমি আগেই রেডি করে নিয়েছি। ও দেখুন সমানে লেজ নাড়তে থাকছে যে কতক্ষণে ও বেরোবে। প্রচণ্ড এক্সাইটেড বাইরে বেরোনোর জন্য। হ্যাঁ, বাইরে বেরোতে তো খুব ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ বাইরে থাকতে পারে না। চলুন তাহলে বেরোনো যাক। এই যে আমি পোকোকে নিয়ে বাইরে বেরোচ্ছি। পোকুর দাদাভাই দরজায় তালা দেবে। আপনারা আমার সঙ্গে থাকুন, পোকুর পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে যাওয়া যাক। এই যে পোকু দাদাভাই গাড়ি স্টার্ট করে দিয়েছে, আমরা এখন বেরোচ্ছি। আপনারা সঙ্গে কিন্তু অতি অবশ্যই থাকবেন। আমাদের আসানসোলের আমাদের বাড়ি, আমাদের রাস্তাঘাট আপনাদের সঙ্গে শেয়ার করলাম সমস্ত কিছুই। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা আলটিমেটলি এসে পেট শপে পৌঁছে গেছি।
ক্রিমের মানে ওই এটা বলছো?
আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি যে সে মানে পেট শপটা কতখানি বড়, অনেকই বড় এই পেট শপটা।
সে আছে।
আর আমার পোকোকে নিয়ে আমি হামেশাই এখানে আসি। পোকো যাবতীয় ওষুধ থেকে শুরু করে সমস্ত যা যা লাগে আমি সব কিছু এখান থেকেই কিনি। এই জন্য আমি ভাবলাম এটা আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। আপনাদেরকে দেখালেও বুঝতে পারবেন আমি পোকোকে কোথায় থেকে খাবার কিনে খাওয়াই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আমি বিশেষ করে এই ভিডিওটা করা। যাই হোক, আজকে একটা নতুন জিনিস অভিজ্ঞতা হলো। হঠাৎ করে পোকোর এক বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল নতুন করে।
ল্যাব,
উনিও নতুন ডগি কিনেছেন, উনি ওখানে নিয়ে এসছেন, তো দেখা হয়ে গেল।
ল্যাব না?
কিন্তু দেখুন ও ভীষণ শান্ত, আমারটাও খুব ঠান্ডা।
কে এটা? কে?
তো অ্যাকচুয়ালি নিচে নামাতে পারলাম না, কারণ নিচে তো প্রচণ্ড নোংরা থাকে, ওই জন্য নামাতে পারলাম না। কোলে কোলে ও কোলে কোলে ঘুরলো, ও কোলে কোলে থাকলো। তো যাই হোক, খুব ভালো লাগলো। এখানে আরও অনেক বাচ্চা এসেছিলো, সবাইকে তো দেখাতে পারলাম না। তো কী কী পাওয়া যায় একটুখানি জাস্ট অল্প স্বল্প আপনাদের দেখিয়ে দিচ্ছি। সব রকম বেল্ট থেকে শুরু করে যা যা ডগিদের লাগে সমস্ত কিছু এভরিথিং পাওয়া যায়। তো আজকে আমি এইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে তো অবশ্যই জানাবেন, একটা লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন।
কোথায়?
আপনাদের কাছে বা আমার পুকুর, এটাই আপনাদের কাছে আমি প্রার্থনা করি।
দুটো দিয়েছো?
নমস্কার।